তাই দেখে কি হব পাগল, তাই দেখে কি হব পাগল, ভাইব না প্রাণ বন্ধুয়া আমারে আরবি।
এইখানে কি করতেছ?
কে কি হয়েছে? আমি এখানে বসে এই যে মোবাইল দেখতেছি।
তাই
তুই কি ফোন লিয়াইছিস নাকি? ভিডিও করতেছিস?
হ। হ।
বাপ রে বাপ, তুই ভিডিও করে পারিস?
হুম।
ও, আমি এখানে বসে থেকে কত সুন্দর প্রকৃতির পরিবেশ, এই জন্য বসে রয়েছি। খুব ভালো লাগতেছে আমার এই জায়গায় বসতে।
তাহলে একটা গান কও।
গান শুনবো? তোর আবার গানও শুনবে মন চায়?
হ।
তুই গান শুনিস? তুই গান ভালোবাসিস?
হ্যাঁ।
গান কবে পারিস?
না।
গান কবে পারিস নে?
না, তুমি কও।
আচ্ছা আমি করছি তাহলে, আমি আমার লেখা একটা গান কই।
হুম।
আমি নিজে লেখছি, বুঝছিস বৃষ্টি?
হুম।
আর বৃষ্টি কিন্তু ক্যামেরা নিয়ে আসে। সুপ্রিয় দর্শক, ও আমার ভাস্তি ছোট, আপনারা ওকে দেখছেন আসলে ভিডিওতে। আর এই যে আমার ছেলে, আব্বু আসে তো।
হ্যাঁ হ্যাঁ।
তুমি কেমন আছো কও?
তুমি কেমন আছো?
তুমি বলো, তুমি কেমন আছো বলো। কও ভালো আছি। বলো আমি ভালো আছি।
ভালো আছি।
কও দর্শক বন্ধুরা তোমরা কেমন আছো?
দর্শক বন্ধুরা, তুমি কেমন আছো?
<laughs> বলো যে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো।
তুমি লাইক শেয়ার কমেন্ট করো।
হ্যাঁ, সবাই কমেন্ট শেয়ার করেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, তাই না আব্বু?
হ্যাঁ।
আচ্ছা তুমি ওই দিক যাও, খেলো যাও। তো আমার ছেলেকে দেখলেন, আসলে আজকে আমার শুটিং নাই মূলত, তো আজকে আমি বাড়িতেই আছি। আসলে বাড়িতেই আছি, আমি ছাদে আসছিলাম, আসলে কাপড়, অনেক কাপড় খাচ্ছি, সেইগুলো তুলতে আসছিলাম। আসলে মোবাইল দেখতে দেখতে একটু বসছিলাম, কিন্তু এইদিকে দেখি আমার ভাস্তি ক্যামেরা নিয়ে চলে এসেছে। তো একটা গান শুনে, আমার ভাস্তি গান শুনবে। তো আমারই একটা লেখা গান, আমার লেখা গান, আমি একটা গান লিখছি, তো সেই গানটাই আমি শোনাবো আমার ভাস্তিকে। তাহলে বৃষ্টি গানটা শোনো।
হ্যাঁ।
ঠিক আছে। আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধু গো, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধু গো, আমার আর ডাইকো না বিকেল বেলা। তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তোমার বাপের বাড়িতে আছে জমিদারি, তাই দেখে কি হব পাগল, তাই দেখে কি হব পাগল, ভাইব না প্রাণ বন্ধুয়া আমারে আর বিকাল বেলা ডাইকো না, আমারে আর বিকাল বেলা ডাইকো না প্রাণ বন্ধুয়া, আমারে আর বিকাল বেলা ডাইকো না।
তুমি যদি ভালোবাসো আসোই আমার বাড়ি, তুমি যদি ভালোবাসো আসোই আমার বাড়ি। আমার বাবা মাকে রাজি করাও, বাবা মাকে রাজি করাও, বউ সাজবো তোমার লাগিয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা। রাস্তাঘাটে তোমার সাথে কথা কইতে পারবো না, রাস্তাঘাটে তোমার সাথে কথা কইতে পারবো না। লোকে দেখলে কুলমান হারা, লোকে দেখলে কুলমান হারা, হব তোমার লাগিয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা, আমার আর ডাইকো না বিকেল বেলা প্রাণ বন্ধুয়া, আমার আর ডাইকো না বিকেল বেলা। তো সুপ্রিয় দর্শক, আমার গানটি কেমন লাগলো? বৃষ্টি, কেমন লাগলো গান?
হুম, অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ।
চলে কেমন কাপড় চোপড় গুলো তুলি তুলি বাড়িতে নিয়ে যাই, আয় কাপড় চোপড় তুলি। এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে আলো ফোনটা নে তো। তো এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে এইদিকে আসে বৃষ্টি, আমি এই যে কত কাপড় চোপড় নেড়ে দিছি। মানে যেদিন আমি বাড়িতে থাকি সেদিন আসলে অনেক কাজ করা হয়। এই যে আমি শুটিং করছি, তো শুটিং এর সব কাপড় সব খাইছি দিছি, এই যে শুকায় গেছে, এখন এগুলো সন্ধ্যা লেগে যাচ্ছে, তো ওই জন্য তুলতেছি। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে আমার গানটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট করে জানান তাইলেই কিন্তু আরো গান লেখার চেষ্টা করবো। আর এটা কিন্তু আমি লিখছি, জানি না কতটা ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এই লেখা গানটি আপনাদের কাছে কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই কি করতে হবে আপনারা তো জানেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার কিন্তু পাশে থাকা লাগবে। বৃষ্টি, চলো ওই দিক থেকে আগে কাপড়টা নিয়ে আসি।
তো এই যে আমার কাপড়, এই যে এটা পরেও শুটিং করা হয়েছে। এই যে বৃষ্টি, এই শাড়িটা কিরকম লাগে রে?
অনেক ভালো লাগে।
শাড়িটাই দেখে আমি একটু দর্শক বন্ধুদেরকে দেখাই। আসলে আপনারা দেখছেন যে আমি শাড়িটা পরছিলাম, কিন্তু শাড়িটা অনেক সুন্দর লাগে না? ঘুমর দিয়ে কেমন লাগতেছে দর্শক বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন কাপড় চোপড়গুলো তুলবো, আসলে সন্ধ্যাও লেগে যাচ্ছে। আর যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি কথা বলবো না আপনাদের সামনে থেকে, এখন বিদায় নিব, কারণ এখন যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, এখন আমাকে সব কাপড় তুলতে হবে, অনেক কাপড় ছাদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।